আসসালামু আলাইকুম। আমার হাতে রয়েছে Redmi Note 14 Pro Plus এবং এই স্মার্টফোনটার প্রাইস এখন অনেকটাই কমে এসেছে। অ্যারাউন্ড এটা যে বেস ভেরিয়েন্ট সেটা 36,000 টাকার আশেপাশেই পাওয়া যাচ্ছে। এখন এই দামে অফার করা হয়েছে 6200 mAh এর একটা বিশাল battery, 50 megapixel triple camera with 4K video recording সুবিধা, সিপিইউতে পাচ্ছি স্ন্যাপড্রাগন 7s Gen 3 এবং এইরকম আরো বেশ কিছু জায়গায় এই স্মার্টফোনটা কিন্তু বেশ পাওয়ারফুল, তবে বেশ কিছু জায়গায় কিন্তু ডাউনগ্রেডেড রয়েছে। সো আজকের ভিডিওতে আমরা মূলত বিস্তারিত আলোচনা করব। তবে এই স্মার্টফোনটা যারা যারা পারচেজ করতে চান তারা অবশ্যই যোগাযোগ রাখতে পারেন রাকিব ইলেকট্রনিক্সের সাথে, কারণ তারা একটা বেস্ট প্রাইস কিন্তু দেওয়ার ট্রাই করে আপনাদেরকে। সো ভিডিও ডেসক্রিপশন বক্সটা ফলো করতে একদমই ভুলবেন না, সেখানে যাবতীয় সকল তথ্য দেওয়া রয়েছে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা দেখছেন JK Tech BD YouTube channel, this is your host Zakaria Hasan Partho. ফোনটার ব্যাটারিটা বড়সড় হওয়ার ফলে এটার থিকনেসটাও কিন্তু একটু বেশি দেখতে পাবেন, থিকনেস 8.8 মিলিমিটার। পাশাপাশি ওজনটাও একটু বেশি, 210 গ্রামের মতো। লং টাইম ব্যবহার করলে কিছুটা পেইন ফিল হতে পারে। এছাড়া স্মার্টফোনটা ঠিকঠাক। ফোনটার ব্যাক প্যানেলে কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এখানে প্রোটেকশনে গরিলা গ্লাস 7i আমরা পাচ্ছি। তবে কোনো কারণে যদি এই স্মার্টফোনটার আপনার হাত থেকে পড়ে যায় তাহলে কিন্তু ব্যাক প্যানেলটা ভেঙে যাওয়ার পর্যাপ্ত সম্ভাবনা আছে, আর পড়লে কিন্তু বেশ কিছু টাকার চুনা আপনার লেগে যাবে। সো একটু সেফটিতে স্মার্টফোনটা ব্যবহার করার ট্রাই করেন। তবে স্মার্টফোনটার যে ব্যাক প্যানেল সেটা গ্লসি হওয়ার ফলে প্রচুর ফিঙ্গারপ্রিন্টের ছাপ কিন্তু স্মার্টফোনটার মধ্যে পড়ে যাচ্ছিল। এছাড়াও এটার যে ক্যামেরা বাম্প সেটা কিন্তু যথেষ্ট উঁচু, তাই ফ্ল্যাট সারফেসে রাখলে স্ক্র্যাচ পড়ে যাওয়ার পর্যাপ্ত সম্ভাবনা রয়েছে। একটি ক্যামেরা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করার ট্রাই করবেন। 3.5 মিলিমিটার ইয়ারফোন পোর্ট ছাড়া প্রয়োজনীয় সব ধরনের পোর্টস অ্যান্ড বাটনগুলো রয়েছে এবং এখানে শুধুমাত্র দুটি সিমই ব্যবহার করতে পারবেন। স্মার্টফোনটার মধ্যে IP68 এবং 69 এর রেটিং রয়েছে, তাই পানিতে কিন্তু পড়লে তেমন একটা প্রবলেম হবে না। তবে এই স্মার্টফোনটার যে ওভারঅল ডিজাইন সেটা যে আমার কাছে একদমই ভালো লেগেছে বিষয়টা এমন না, কারণ এটার যে ক্যামেরা বাম্প সেটা কিন্তু বেশ বড়সড়, তাই এই ধরনের ক্যামেরা বাম্প আমার কাছে একটু অকওয়ার্ড লাগে, তবে অনেকের কাছে ভালো লাগতে পারে। ফোনটার ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চি 1.5K রেজলিউশনের একটা কার্ভ অ্যামোলেড ডিসপ্লে, 120 Hz high refresh rate পাচ্ছি, 3000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাচ্ছি এবং ডিসপ্লেতে প্রোটেকশনে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন রয়েছে। এখন দাম বিবেচনায় এই ডিসপ্লেটা মোটামুটি ঠিকঠাকই আছে বলা যায়। পাশাপাশি এটার যে হ্যাপটিক ফিডব্যাক সেটা কিন্তু বেশ চমৎকার লেগেছে, মানে যখন টাচ করছিলাম একটা চমৎকার ফিল কিন্তু এটার হ্যাপটিক ফিডব্যাক থেকে পাচ্ছিলাম। 68 বিলিয়ন কালার সাপোর্ট আর HDR10+ support থাকায় কন্টেন্টগুলো দেখার ক্ষেত্রে বেশ ইমার্সিভ একটা এক্সপিরিয়েন্স পাচ্ছিলাম। কালারগুলো বেশ ভাইব্রেন্ট, স্যাচুরেটেড মনে হচ্ছিল। এটার যে কন্ট্রাস্ট লেভেল সেটাও ঠিকঠাক, পাশাপাশি এটার যে ডিপ ব্ল্যাক সেটাও কিন্তু বেশ ভালোভাবেই প্রডিউস করতে পারছিল। 120 Hz high refresh rate UFA টেস্টের ক্ষেত্রে ঠিকঠাক পুশ করতে পারে। পাশাপাশি এটার যে সাউন্ড এক্সপিরিয়েন্স সেটা আমাকে বেশ চমৎকার একটা এক্সপিরিয়েন্স দিতে পেরেছে। এছাড়া এটার মধ্যে থাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা কিন্তু বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে, কারণ সকল কন্ডিশনে এই স্মার্টফোনটা আপনাকে বেশ লাউড একটা সাউন্ড প্রডিউস করতে পারবে, আউটডোরেও ব্যবহার করতে কোনো প্রবলেম পাবেন না। আরো একটা ভালো বিষয় হচ্ছে স্মার্টফোনটার যে ব্রাইটনেস সেটাও কিন্তু আউটডোরে পর্যাপ্ত একটা রেজাল্ট আপনাকে দিতে পারবে। পারফরমেন্সের ক্ষেত্রে সিপিইউতে পাচ্ছি স্ন্যাপড্রাগন 7s Gen 3, যা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি সিপিইউ। স্টোরেজ টেস্টের ক্ষেত্রে UFS 3.1 storage type পাচ্ছি, আর র্যাম টাইপ হচ্ছে LPDDR4X এবং আমার কাছে এটার 12 GB RAM, 512 GB ROM variant রয়েছে। আমার হাতে এই স্মার্টফোনটার যে ভেরিয়েন্টটা রয়েছে এটা অলমোস্ট 40,000 টাকার একটু কমেই পাওয়া যাচ্ছে। এখন আপনি যখন এই দামে একটা ফোন কিনবেন তখন কিন্তু অবশ্যই বেটার চিপসেট প্রয়োজন, সেখানে হয়তো স্মার্টফোনটা কিছুটা পিছিয়ে পড়বে। আর বাজেট যদি 40,000 টাকা প্লাস হয় তাহলে কিন্তু আইকিউ নিও 10টা দেখতে পারেন, কারণ সেটার মধ্যে 8 Gen 3-র মতো একটা পাওয়ারফুল প্রসেসর কিন্তু অফার করা হয়েছে। অন্তত বেঞ্চমার্কের স্কোর এসেছে প্রায় 7 লাখ প্লাস। গিক বেঞ্চের স্কোর আপনারা দেখতে পাচ্ছেন। সিপিইউ থ্রটলিং টেস্টে কিন্তু বেশ চমৎকার এক্সপিরিয়েন্স পাচ্ছিলাম, পুরোপুরি ম্যাক্স পারফরমেন্স কিন্তু খুব ইজিলি এটা পুশ করতে পারছিল। এছাড়া এটা যে স্টোরেজ টেস্টের রেজাল্ট সেটাও কিন্তু 70,000 প্লাস। এছাড়াও এই স্মার্টফোনটা আমরা বেশ কিছু জায়গায় টেস্ট করেছি, যেমন মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স বেশ চমৎকার পারফরমেন্স করছিল। 12 জিবি র্যাম থাকার ফলে 16 থেকে 18টা অ্যাপ খুব ইজিলি একসাথে হ্যান্ডেল করতে পারছিল। পাশাপাশি অ্যাপগুলো সুইচিং এর ক্ষেত্রে বেশি স্মুথ একটা পারফরমেন্স ধরে রাখতে দেখছিলাম, তেমন একটা ল্যাগ বা হিকাপ কিন্তু স্মার্টফোনটার মধ্যে দেখতে পাইনি। এখন যারা পাবজি প্লেয়ার আছেন তারা হয়তো একটু হতাশ হতে পারেন, কারণ স্মার্টফোনটার মধ্যে আপনি কিন্তু স্মুথ এক্সট্রিম পর্যন্ত সাপোর্ট পাচ্ছেন। That's mean 90 FPS এর সাপোর্ট কিন্তু স্মার্টফোনটাতে থাকছে না, সর্বোচ্চ 60 FPS এর রেজাল্টই পেয়ে যাবেন। তবে 60 FPS এর রেজাল্ট কিন্তু বেশ ভালোভাবেই চমৎকারভাবেই ধরে রাখতে পারছিল। নর্মাল অবস্থায় তেমন একটা ল্যাগ বা হিকাপ কিন্তু দেখতে পাইনি। তবে লং টাইম যখন গেম খেলবেন তখন ব্যাক প্যানেলটা হালকা একটু হিট হতে দেখবেন এবং সেই অবস্থায় মাঝে মাঝে কিছুটা ফ্রেম ড্রপ আমরা দেখতে পেয়েছি এবং মাঝে মাঝে কিছুটা ল্যাগও ফেস করেছি। তাই এই স্মার্টফোনটার মধ্যে যদি 90 FPS এর সাপোর্ট থাকতো তাহলে কিন্তু আরো কিছুটা বেটার রেজাল্ট পেয়ে যেতাম। এছাড়াও ই ফুটবল গেমটা কিন্তু খুব ইজিলি খেলা যাবে, পাশাপাশি অন্যান্য হাই গ্রাফিক্স এর গেমগুলো স্মার্টফোনটার মধ্যে খেলার ক্ষেত্রে কোনো প্রবলেম পাবেন না। আমার হাতে থাকা এই স্মার্টফোনটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের স্মার্টফোন, আর এই স্মার্টফোনটার মধ্যে প্রচুর প্রি ইনস্টল অ্যাপ রয়েছে যা আপনাকে আনইনস্টল করে নিতে হবে। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে সব ধরনের অ্যাপই রান করে দেখেছি, এই ক্ষেত্রেও কোনো প্রবলেম পাইনি এবং কোনো অ্যাপ কিন্তু আমরা ক্র্যাশ করতেও দেখিনি। ক্যামেরার দিক থেকে স্মার্টফোনটাতে ট্রিপল ক্যামেরা পাচ্ছি। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, অ্যাপারচার f1.6, sensor হিসেবে ওমনিভিশনের OV50 সেন্সরটা ব্যবহার করা হয়েছে। 50 মেগাপিক্সেল একটি টেলিফোটো লেন্স পাবো যার অ্যাপারচার f2.0 এবং সেন্সর হিসেবে পাচ্ছি ওমনিভিশন JN1 সেন্সরটা। 8 মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড লেন্স ব্যবহার করা হয়েছে যা সনি IMX355। Front camera পাচ্ছি 20 মেগাপিক্সেল যার অ্যাপারচার f2.2, sensor হিসেবে অমনিভিশন 20B সেন্সরটা ব্যবহার করা হয়েছে। স্মার্টফোনের মধ্যে যেই ধরনের ক্যামেরা সেটআপমেন্ট আমরা মূলত দেখতে পেয়েছি বা যেই ধরনের সেন্সরগুলো ব্যবহার করা হয়েছে এটা আমাকে হতাশ করেনি। তবে হতাশ করেছে স্মার্টফোনটার ক্যামেরার রেজাল্ট। ফোনটা দিয়ে নর্মাল অবস্থায় আমরা মেইন ক্যামেরা দিয়ে ছবি তুলেছি, যা দিয়ে মোটামুটি ভালো শার্পনেস এবং ডিটেল কিন্তু খুঁজে পাচ্ছিলাম ছবির মধ্যে। ছবিগুলো দেখতে এতটা স্যাচুরেটেড বা পাঞ্চি মনে হচ্ছিল না, তবে ঠিকঠাক চলার মতো যারা একটু ন্যাচারাল পিকচার পছন্দ করেন তাদের কাছে বেশ ভালো লাগবে। ডাইনামিক রেঞ্জ এটা আরেকটু বেটার ব্যালেন্স করলে দেখতে আরো বেশি ভালো লাগতো। নর্মাল অবস্থায় আবার এটা মোটামুটি ভালোই কাজ করছিল।
এক্সপোজার ব্যালেন্সটা ঠিকঠাকই পেয়েছি। এছাড়া আমরা লো লাইটে ছবি তুলেছি, সেই অবস্থায় হালকা কিছুটা স্ট্রাগল করে, তবে ভালো আলো পেলে বা হালকা পাতলা আলো পেলে নাইট মোডে ছবি তুললে সেই অবস্থায় আবার চমৎকার ডিটেল ধরে রাখতে পারে এই স্মার্টফোনটা। টেলিফোটো লেন্স দিয়ে আমরা বেশ কিছু ছবি তুলেছি, সেই অবস্থায় এজ ডিটেকশন মোটামুটি ভালোই ব্যালেন্স করতে পারছিল, তবে ছবিগুলো মধ্যে পাঞ্চিনেসের কিছুটা অভাব কিন্তু দেখতে পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে আরেকটু স্যাচুরেটেড হলে দেখতে ছবিগুলো আরো বেশি ভালো লাগতো। এজ ডিটেকশন আবার চমৎকার ব্যালেন্স করতে পেরেছে, পূর্বে বলেছি। তবে আউটডোরে ছবি তুললে বেশ ভালো রেজাল্ট পাবেন, তবে লো লাইটে আসলে সেই অবস্থায় কিন্তু কিছুটা সফটনেস এবং ডিটেল লসের ঘাটতি স্মার্টফোনটার মধ্যে দেখতে পাবেন। 20 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভালো আউটডোরে ছবি তুলেছি, ছবিতে ভালো শার্পনেস, ডিটেল সবকিছুই পেয়েছি, এজ ডিটেকশন ভালো কভার করতে পেরেছে, হোয়াইট ব্যালেন্স, শাটার সবকিছুই বেশ ফাস্ট কাজ করছিল, পাশাপাশি এইচডিআরটাও বেশ ভালোই ব্যালেন্স করতে পেরেছে। এজ ডিটেকশনে কিছু কিছু জায়গায় হালকা পাতলা মিসম্যাচ দেখতে পাবেন, তবে নর্মাল কন্ডিশনে বেশ চমৎকার রেজাল্ট দিতে পারে ফ্রন্ট ক্যামেরা। ভিডিও ক্ষেত্রে 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করা যায়, তবে 1080 60 FPS এ ভিডিও রেকর্ড করলে আরো বেটার রেজাল্ট পাওয়া সম্ভব। ফ্রন্ট ক্যামেরা থেকেও 1080 60 FPS এ আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে এই স্মার্টফোনটিতে থাকা এটা যে ব্যাটারি ব্যাকআপ সেটা নিয়ে যথেষ্ট সন্তুষ্ট ছিলাম, কারণ স্মার্টফোনটার মধ্যে বিশাল ব্যাটারি, 6200 mAh এর একটা ব্যাটারি আপনারা পেয়ে যাবেন, যা থেকে বেশ ভালো রেজাল্ট পাবেন। ফোনটা নর্মালি ব্যবহার করে প্রায় 2 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এবং একটু হেভি ইউজ করলেও 1.5 দিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ অনায়াসে চলে আসবে। গেম খেলে প্রায় 6 ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম পেয়েছি। সোশ্যাল মিডিয়াতে হালকা পাতলা গেম খেলে এবং নর্মালি ব্যবহার করে 11 ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম পাওয়া যাবে। পাশাপাশি সব মিলিয়ে যদি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, এই ক্ষেত্রে মোটামুটি আমি সন্তুষ্ট ছিলাম। 3 থেকে 4 মাস পরে সে স্মার্টফোনটির প্রাইস অনেকটাই কমে এসেছে, তবে আরেকটু কমে আসার দরকার আছে বলে আমি মনে করছি। তাহলে কিন্তু আরেকটু বেটার ভ্যালু ফর মানি হবে এই স্মার্টফোনটা। এখন এই দামে চমৎকার ডিজাইন, ভালো ক্যামেরা, ভালো ডিসপ্লে, হ্যাঁ স্মার্টফোনটার ক্যামেরাটা আরেকটু বেটার হতে পারতো, তবে অ্যাভারেজ বলা যায়, আর গেমিং পারফরমেন্সটাও অ্যাভারেজ, তবে আরেকটু বেটার চিপসেট হলে আমি আরেকটু খুশি হতাম। যাই থাকছে মোটামুটি ভালোই থাকছে, ভালো পারফরমেন্স আপনাকে ধরে রাখতে পারবে এই স্মার্টফোনটা। সো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।